হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেন।
কি দেব?
জুম্মার দিনে মসজিদে দান বাক্স দিয়ে যা যা ওডে ওইন্দে কিছু হাত দিয়ে দেন।
সেটা তোমাদের দেব কেন?
তো ওইটা দিয়ে আপনারা কি হরেন? ওইটা কাগজ নে।
ওটা এলাকাবাসী দান করছে মসজিদের উন্নয়নের জন্য আর অসহায় মানুষের জন্য।
তা আমাকে দেখলে কি আপনার সহায় মনে হয়? সহায় মনে হয়? হ্যাঁ।
ছয়টা দিন ধরে কিছু খাই না, শুধু আটা খাই।
কেন তুমি শুধু আটা খাইছো কেন? আটাটা সিদ্ধ করে রুটি বানাই খাইতা।
হ্যাঁ ইমাম সাহেব, এহাটা হেহাটা না, এটা জুতার আডা পলিথিনে বসিয়ে খায়।
তাই কি
এই হুজুর, হুজুর আপনি আমার কল চেনেন না? আমার কথা বল, আমি কেডা?
চান্দা ভাই।
চান্দা ভাই না? এই কুরবানির সময় আমি গরু জবেহ করি না, ওই ঢেউটা একটু নিয়ে আসো তো।
একা হুজুর ওইটা কিসের জন্য?
অনেকদিন ধরে পরিয়ে রয়েছে তো, আজ একটু ঢেউয়ের ধারটা।